ভাগ্যকে মেনে নিয়ে জীবনের লড়াইটা একাই লড়ে যাচ্ছি। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আমি যেন সবসময় এইভাবে আমার জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে। শুক্রবার সকালে ঘুম থেকে উঠেই বাজারে চলে গিয়েছিলাম, আর বাজার থেকে এই মাছগুলো নিয়ে আসছি। এটা ছিল বেলে মাছ, ট্যাংরা মাছ, ইলিশ মাছ, আর এটা ছিল এক পিস বোয়াল মাছ। বোয়াল মাছটা নদীর ছিল, আমার সম্পূর্ণ মাছটা কোনোভাবেই আনা সম্ভব না, তবে আসলে মন চায় অনেক কিছু, এই জন্য একটু কেটে তারপরে নিয়ে আসছি। আর ছিল টাটকা এই শাকগুলো। সমস্ত কিছু বাজার গুছিয়ে তারপর চলে আসছি রান্নায়। আর এটা ছিল বোয়াল মাছ। আরেকটা কথা, বোয়াল মাছ কিন্তু অনেক পরিমাণ ফুটে ওঠে, তাই অবশ্যই এটাকে ঢেকে ভাজতে হয়। আর শাকগুলো কেটে আমি হচ্ছে পানিতে কিছুটা সময়ের জন্য ভিজিয়ে রেখেছিলাম, কারণ প্রচুর পরিমাণে বালি, তো ভিজিয়ে রাখলে হয় কি বালিটা নিচে পড়ে যায়। আর এই দিক থেকে আমি সবসময়ই চেষ্টা করি যে বেগুন তরকারি রান্না করলে বেগুনটা একটু ভেজে নিতে, এতে করে আমার কাছে বেশি ভালো লাগে। অনেকে কষিয়ে রান্না করে, আবার অনেকে ঝোলের উপরও বেগুনটা ছেড়ে দেয়। আসলে যার যেভাবে খেতে ভালো লাগে সে সেভাবেই করবে। তারপরে হচ্ছে রান্নায় চলে আসছি। এখানে হচ্ছে তেলটাকে গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম, আর এক এক করে সমস্ত মশলাপাতি দিয়ে কষিয়ে নেব। হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। আর এখন এই পর্যায়ে যদি একটু ভেজে নেই, তরকারির কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসে। আর চুলাও কিন্তু চারপাশ ছিটে তৈলাক্ত হয়ে যায় না। এখন আদা রসুনটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নিলাম। তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম। আর আজকে রান্নাটার মধ্যে একটা জিনিস থাকছে, যাদের ঘরে অ্যালার্জির সমস্যা আছে, ধরো এই তরকারিটা সে খেতে পারছে না অ্যালার্জির জন্য, তারা আমার মতো দেখে এরকম করতে পারো। আমার মা বেগুনের তরকারি বা বোয়াল মাছ এটা খাবে না, তো আমি মশলাটাকে একসাথেই কষিয়েছি। এখান থেকে একটু মশলা আমি উঠিয়ে রাখলাম। এক পিস রুই মাছ ভেজে রেখেছি, ওই মশলাটার মধ্যে রুই মাছটা দিয়ে অল্প একটু ঝোলের পানি দিয়ে একটু ঝোল করে দিব। আর এইটুকু মশলা কিন্তু আসলে আলাদা কষাতে গেলেও একটু সময়ের ব্যাপার হয়। এখন বেগুনটা যেহেতু আমি ভেজে নিয়েছি, আর বেগুনটাকে কষাতে গেলে কিন্তু একদম ভেঙে টেঙে একাকার হয়ে যাবে। মাছ দিয়ে ঝোলের পানি দিয়ে দিলাম। আসলে ফার্স্টে তোমাদের সাথে আমি যে কথাটা বললাম যে তোমরা আমার জন্য দোয়া করবা, আমি আসলে কারো উপর নির্ভরশীল হতে চাই না। আমার কাছে মনে হয় যে নিজে ইনকাম করা, নিজে বাজার করা, এটার মধ্যে যে স্বাচ্ছন্দ্য বোধ আছে, কেউ আমাকে দিবে, আমি কারোটাই অপেক মানে কেউ আমাকে দিবে সেই অপেক্ষায় আমি তাকিয়ে থাকবো, আমি এটা মোটেও চাই না। আল্লাহ আমাকে সুস্থ রাখুক, আমি যেন আমারটা করে খেতে পারি। তো রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে আসছে ওইটা। আর এইদিকে হচ্ছে কিছু মশলা আবার কষিয়ে নিয়েছি।
আর এখানে কিছু বেলে মাছের ডিম, সেটা ডিপ ফ্রিজে রাখি নাই যে আজকে এটাকে রান্না করে ফেলবো। আর এই পুঁই শাকটা আসলে শাক সবজি যদি ভালো হয় না, রান্না যেরকমই হোক সেটা আসলে টেস্টি হয়ে যায়। আমি শাকটার মধ্যে একটুও পানি ব্যবহার করিনি, অনেকটাই পানি উঠে এসেছে। আর ইলিশ মাছের মাথা ভেজে রেখেছি, সেটাকে জাস্ট শুধু খালি এটার উপর দিয়ে দিব, তাহলে কিন্তু এই রান্নাটাও শেষ। আর দুইটা তরকারি রান্না করেছি, বিশ্বাস করো আমি শুধু এই পুঁই শাকের তরকারিটা দিয়ে ভাত খেয়েছি। এটা এত টেস্টি হয়েছিল খেতে, যেটা আসলে বলে বোঝানোর মতো না। আর এই দিক থেকে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ এটার উপরে দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। আমি এটার মধ্যে আর কোনো ঝোলের পানি অ্যাড করি নাই। আমার শাকটা কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর মাথাটা আমি ভেঙে দেই নাই, কারণ হচ্ছে কি ভেঙে গেলে একদম কাটা কাটা হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। তো যাই হোক, আমার ভিডিওটা দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই সুন্দর করে একটা কমেন্টস করবা। আর তোমাদের ভালোবাসার কারণে আমার পেজ, আমার কাজ, তোমরা ভালোবাসো বলেই কিন্তু আমি কাজ করে যাচ্ছি। তো সেট আপের পরে মোটামুটি টুকটাক আর্নিং শুরু হয়েছে। আমার জন্য দোয়া করবা যে আমি এখান থেকে যেন ছোট্ট একটা ইনকাম বের করতে পারি, যেটা নিয়ে আমার ছেলেটা নিয়ে আমি ভালো থাকতে পারি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।